জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের পৃথিবীতে কিছু গাছ আছে যেগুলো কেবল ফুল বা সৌন্দর্যের জন্য নয়, সৃষ্টির রহস্য, দেবী শক্তি এবং আধ্যাত্মিক জগতের প্রতীক। বন্ধুরা, আজ আমরা ঠিক এরকমই এক গাছের কথা বলবো, নয়নতারা গাছ। যে গাছটি শুধুমাত্র আপনার ঘরে শোভা বাড়ায় তা নয়, এই গাছ আপনার ঘরে নিয়ে আসে দেবীর কৃপা, শান্তি আর অলৌকিক শক্তির প্রবাহ। আপনারা কি জানেন নয়নতারা গাছ কি? অনেক পুরাণ ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে দেবী নয়নত্রাতা, অর্থাৎ যিনি দেবী চক্ষুর প্রতি। বন্ধুরা, চলুন আজ আমরা জানব এই নয়নতারা গাছের সেই সৃষ্টি রহস্য, যে গল্পে লুকিয়ে আছে দেবী লক্ষ্মী, দেবী পার্বতী, ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং এই গাছকে কেন ধন সম্পদ এবং অর্থের ভাণ্ডার বলা হয়েছে, এই গাছকে কেন রত্নের ভাণ্ডার বলা হয়েছে এবং এই গাছ বাড়িতে থাকলে কি হয়। বন্ধুরা, এই সামান্য ছোট্ট উদ্ভিদের মধ্যে লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য, অলৌকিক শক্তির প্রবাহ, যেটি ঘরে রাখলে কিভাবে দেবীর কৃপা ঘরে সুখ শান্তি অর্থ সম্পদ নিয়ে আসে, কোথায় রাখলে দেবী লক্ষ্মী সেই ঘরে আগমন ঘটে। বন্ধুরা, বিস্তারিত এই তথ্য এই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এই নয়নতারা গাছ আমরা সকলেই জানি, এই ছোট্ট গাছ আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, কিন্তু এই গাছকে শাস্ত্রে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এই গাছের বেশ অলৌকিক শক্তি আছে, যা সঠিকভাবে ব্যবহার করলে সেই ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী থাকে, ধন সম্পদ রত্নে পরিপূর্ণ থাকে। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে সেই তথ্য আপনাদের সামনে উদ্ঘাটন করব। আশা করি এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন এবং মনে ভক্তি রেখে মায়ের কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। যদি প্রথমবার এই চ্যানেলে এসছেন আর প্রতিনিয়ত যদি আপনারা এই ধরনের বাস্তবিক আধ্যাত্মিক ধর্মীয় বাস্তু সংক্রান্তীয় তথ্য পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আসবে সেই নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে।
বন্ধুরা, অনেক অনেক যুগে বা পুরাণ যুগে যখন পৃথিবীতে ছিল অন্ধকার, যখন পাপ ও দুঃখের ভারে ক্লান্ত হয়ে পড়েছিল মানুষ, তখন দেবতারা সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে এমন এক সৃষ্টি পাঠাবেন যা ছোট্ট হলে অসীম আলো ছড়াবে। মহান দেবী লক্ষ্মী তখন ব্রহ্মাকে বলেছিলেন, হে ব্রহ্মা, এমন এক সৃষ্টির জন্ম দাও যে থাকবে মাটির খুব কাছাকাছি, কিন্তু তার দৃষ্টি থাকবে স্বর্গের দিকে। ব্রহ্মা তখন সৃষ্টি করলেন এক ক্ষুদ্র কোমল কিন্তু জ্যোতিষ্মান ফুল, এই নয়নতারা। এর পাপড়ির রং ছিল দেবীর চক্ষুর মতো কোমল কিন্তু দীপ্ত। প্রথম নয়নতারা ফুল ফুটেছিল ক্ষীর সাগরের তীরে, যেখানে মহালক্ষ্মী ভগবান বিষ্ণু বিশ্রাম নিতেন। বলা হয় সেই ফুলের প্রথম সুবাসে দেবলোক পর্যন্ত আলো ছড়িয়ে পড়ছিল। দেবতারা একে নাম দেন নয়নতারা, অর্থাৎ চোখের তারা। এই কারণেই এই গাছকে বলা হয় দেবচক্ষুর প্রতীক, যার উপস্থিতিতে অশুভ শক্তি দূরে সরে যায়। আবার একটি পুরাণ কাহিনীতে বলা হয়েছে, যখন দেবী পার্বতী তপস্যা করেছিলেন কৈলাস পর্বতে, তখন একদিন তার চক্ষু থেকে অশ্রু ঝরে পড়েছিল মাটিতে। সেই অশ্রুবিন্দু থেকে জন্ম নেয় এক ছোট্ট চারা, যার ফুলের রং ছিল দেবী পার্বতীর চক্ষুর মতোই কোমল। সেটি হচ্ছে নয়নতারা গাছ। তখন মহাদেব স্বয়ং বললেন, এই গাছ থাকবে পৃথিবীর প্রতিটি ঘরে, যেখানে দেবী শক্তির অধিষ্ঠান থাকবে। যে ঘরে এই গাছ থাকবে সেখানে থাকবে চিরশান্তি, সৌভাগ্যর প্রেম। যেখানে এই গাছ থাকবে সেখানে স্বয়ং দেবী সেই ঘরে বাস করবেন। বন্ধুরা, আরও বেশ কিছু কিংবদন্তি, যখন দেবী সতী দেহত্যাগের পর ভগবান শিব দুঃখে পাগল হয়ে ভ্রমণ করেছিলেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে, তখন তার অশ্রু যেখানে পড়েছিল সেখানে নয়নতারা গাছ জন্মায়। তাই বলা হয় এই ফুল বহন করে দেবী শক্তির করুণ অশ্রুর শক্তি ও মায়া মমতা। এই ফুলের গাছের পাতায় ও ফুলে আছে ত্রিদেবী শক্তি, অর্থাৎ ত্রিদেবী শক্তি, লক্ষ্মীর শান্তি ও সমৃদ্ধি, পার্বতীর রক্ষা ও শক্তি, সরস্বতীর জ্ঞান ও পবিত্রতা। বন্ধুরা, নয়নতারা গাছকে বলা হয় অমৃত ফুল, কারণ এটি কখনো শুকিয়ে যায় না। দেখবেন যদি আপনার বাড়িতে থাকে এই নয়নতারা গাছ, মনে রাখবেন এটি সারা বছর ফুল ফোটে। এই গাছ সহজে শুকিয়ে যায় না। কিন্তু বাস্তব হতে বলা হয়েছে, যদি নয়নতারা ফুল আপনার বাড়িতে থাকে, হঠাৎ কোনো কারণে শুকিয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনার ঘরে কোনো অশুভ সংকেত আসছে। নয়নতারা গাছ যেখানে থাকে সেখানকার পরিবেশ খুব সুন্দর হয়। বন্ধুরা, এটি ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর প্রিয় গাছ, তাই এই গাছের মধ্যে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বিরাজ করেন।
যে ব্যক্তি প্রতিদিন নয়নতারা গাছের দিকে তাকিয়ে ওম লক্ষ্মী নমঃ মন্ত্র জপ করেন, তার জীবনে শাস্ত্রে বলা হয়েছে কোনোদিন কোনো অভাব আসে না। দেবী লক্ষ্মীর কৃপায় সেই ঘরে সুখ শান্তি বিরাজ করে। আপনার ঘরে যদি নয়নতারা গাছ থাকে তাহলে গাছের গোড়ায় পরিষ্কার রেখে প্রতিনিয়ত জল অর্পণ করুন এবং ওম লক্ষ্মী মন্ত্র জপ করুন। আরও বলা হয়েছে, যদি নয়নতারা ফুল ভগবান শিবের চরণে নিবেদন করা হয় তবে সেই ভক্তের জীবনে রোগ শোক দূর হয়, কারণ এই ফুলে আছে দেবী পার্বতীর সেই করুণা শক্তি। দক্ষিণ ভারতে নবরাত্রির সময় নয়নতারা ফুল দিয়ে দেবী দুর্গার পূজা করলে গৃহদোষ, কাল সপ্তমী দূর হয়। বন্ধুরা, যে ঘরে নয়নতারা গাছ থাকে সেই ঘরে দেবী ত্রিনয়নের কৃপা থাকে, অর্থাৎ তিন চক্ষুর প্রতীক দেবী দুর্গা সেই ঘরকে স্বয়ং নিজে রক্ষা করেন। যে ঘরে নয়নতারা গাছ থাকে সেই ঘরে স্বয়ং ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী বাস করেন। তাই নয়নতারা গাছ আপনার বাড়িতে যদি থাকে, বাস্তুমতে বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে এই গাছ রাখা উচিত। বন্ধুরা, নয়নতারা গাছ কেবল সৌন্দর্যের প্রতীক নয়, এটি এক অদ্ভুত জ্যোতিষ্মান শক্তির ধারক, যা আপনার মনকে শান্ত রাখে, আপনার ঘরকে ইতিবাচক শক্তি নিয়ে আসে আর অশুভ শক্তিকে দূরে রাখে। যখন আমরা এই গাছকে সঠিকভাবে পরিচর্যা করব, এই গাছের সঠিক যত্ন নেব এবং বাস্তুমতে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে যখন এই গাছকে রাখব এবং এই গাছের পুজো পাঠ করে গাছের গোড়া পরিষ্কার রেখে প্রতিনিয়ত আপনার গাছের সেই ফুল দিয়ে দেবী দুর্গার চরণে, দেবী লক্ষ্মীর চরণে, ভগবান শিবের চরণে অর্পণ করবেন, সেই ঘরে স্বয়ং দেবী দেবতারা বিরাজ করবেন, সেই ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করবেন, সেই গৃহে প্রবেশ করেন দেবী লক্ষ্মী। বন্ধুরা, রাত্রিবেলা যখন নয়নতারা ফুল মৃদু আলোয় ঝলমল করে তখন দেবতাদের আশীর্বাদ সেই স্থানে প্রবাহিত হয়। এই কারণে অনেক সাধকগণ এই গাছের ফুল দিয়ে ধ্যান করেন। তারা বলেন যে নয়নতারা ফুলের দিকে তাকালে মনে হয় যেন দেবী নিজে আমাদের দিকে তাকিয়ে আছেন। তো বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে কি হয়, কিভাবে রাখতে হয়, বাড়ির কোথায় রাখতে হয়, সমস্ত বিস্তারিত কিছু আজ আমরা বললাম। বন্ধুরা, এই গাছ শুধু প্রকৃতির অংশ নয়, এই গাছ ঈশ্বরের দান, ভগবানের দান। নয়নতারা গাছ সেই দানের এক পবিত্র রূপ, যা আমাদের চোখে আলো, মনে শান্তি আর ঘরে দেবী শক্তির উপস্থিতি আসে, ঘরে ধন সম্পদ বজায় থাকে এবং তাই এই গাছকে বলা হয়েছে রত্নের ভাণ্ডার। বন্ধুরা, আজ থেকে যদি আপনারা এই গাছের দিকে শ্রদ্ধার চোখে তাকান, তাকে যত্ন করেন, তার ফুল দেবতাদের পায়ে নিবেদন করেন, তবে আপনি নিজে অনুভব করবেন আপনার জীবনে দেবী শক্তির প্রবাহ শুরু হয়েছে, আপনার জীবনে দেবী লক্ষ্মীর আগমন ঘটেছে, আপনার ঘরে দেবী লক্ষ্মী স্বয়ং বাস করবেন। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আপনার ঘরে আপনিও এই নয়নতারা গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগান, মাটিতে অথবা টবে এই গাছ রাখুন।
বন্ধুরা, দেবীর কৃপায় সমস্ত কিছু সম্ভব হয়, ভগবানের কৃপায় সমস্ত কিছু সম্ভব হয়। তাই আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন এই নয়নতারা গাছ আপনার বাড়িতে আছে কিনা। আর আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন আমাদের সাথে জুড়ে থাকুন। প্রতিদিন জানুন দেবী শক্তির রহস্য, গাছের আধ্যাত্মিক শক্তি ও বাস্তুশাস্ত্রের গোপন কথা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।